ছেড়েছিলেন নাকি?
হ্যাঁ দাদা,
আচ্ছা, বজরটা কেমন হয়েছিল একটু বলুন। এর আগে
বজরটা মানে ইয়ার আগে যে ইয়ার থেকে অনেক জোর
হ্যাঁ, হয়েছিল এরকম, এত জোর বজর হয়েছে,
জোর, এটা কিছুই হয়নি বজর সামনাসামনি।
এটা একটু সামনাসামনি হয়ে গেল, দেখতে পারলো না কাড়া নাকি?
আমার কাড়ার মৌসুমেই নাই কিছু। জাস্ট প্রথম আসর আমি লাইন ক্রস করি, তখন কাড়া আমার দাঁড়াই।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো আপনারা সকলে জানেন 30শে আশ্বিন কুদাগাড়া গ্রামে বিখ্যাত কাড়া লড়াই ছিল। সেইখানে কিন্তু 1 নম্বর কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করলো কঙ্ক মাঝি জাঙ্গিদিরি, সেখানে কিন্তু জয়লাভ করলো। সেই লড়াই কিন্তু আপনারা কিছুক্ষণ পরেই ড্রোন ক্যামেরার মাধ্যমে একটু পরে দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। তা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো যাই হোক, এখন জয় হওয়ার পরে ওনাদের কেমন অনুভূতি লাগছে, কেমন কি আহত হলো সেই বিষয়ে কিছু আমরা জানার চেষ্টা করছি। আচ্ছা মহাশয় নমস্কার, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম মঙ্গল মাঝি, গ্রাম জাঙ্গিদিরি, পোস্ট জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আজকে জয়লাভ এই কুদাগাড়াতে হলো নাকি?
হ্যাঁ দাদা, জয়লাভ করা হলো।
আচ্ছা, আমরা এর আগে শুনেছি বা লড়াই আমরা যে দেখেছি যে আপনার কাড়া নাকি 7 বার জয় হয়েছে এর আগে,
হ্যাঁ, 7 বার ছিল, এটা 8 বার হলো।
8 বার।
এটা নিয়ে
তো যাই হোক, সেই বিষয়টা একটু পরে আলোচনা করি। তো যাই হোক, লড়াই শুরু হওয়ার আগে একটু আপনাদের মধ্যে সমস্যা হচ্ছিল যে গেটের মধ্যে, ওইটা একটু বলুন দর্শককে।
গেটের মধ্যে ওটা গৌতম বাবু তো এইখানে সামনের গেটটা আমাদের বাঁধে রাখিছিল, তাই প্রবেশ করব।
আচ্ছা, মানে যেদিকে থেকে আপনার প্রবেশ করাবে। হ্যাঁ,
তাহলে গৌতম বাবুকে বলা হচ্ছিল যে আমরা এই গেটটা দিয়েই নিয়ে যাব, যেহেতু ওনাদের গ্রামের মাঠ, ওনারা
আচ্ছা,
যে কোনো সাইড তো লিখতে পারে।
যে কোনো সাইড লাগা দরকার বা লাগা সম্ভব করা।
কেন আপনাদের একটু ঘোরাতে অসুবিধা হয় সাইড?
দেখো,
দেখো, ও ব্যক্তি হয়তো প্রথম অগ্রাধিকারী মাঠ কাড়া নাই, তাহলে ও যে কোনো দিকে সাইড দিতে পারে। কিন্তু আমাকে বলতেছিল না তুমি এই গেটটাতেই সামকরাও, কিন্তু ওই দিক থেকে ফের কাড়াটা ঘুরায় ছাড়ো।
আচ্ছা, মানে ওদিকে থেকে ধারে ধারে নিয়ে যেতে বলছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম বলতেছিল মাঝে, কিন্তু দেখো মাঝে তো ট্যাকেল করা যাবে না কাটা, তাহলে আমরা বাধ্য, আমরা এখন লাগাতে নিয়েছি।
আচ্ছা, না লাগাতে হবে।
যখন বলেছি যে লাগাবো তো লাগাবো।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওভাবে জেলা কমিটি বারবার আমরা লাশ করতে লাগলো, জেলা কমিটিকেও যাই বলা হলো, কিন্তু তারপরেও কিন্তু সে আমাকে মানে ওই গৌতম বাবুর কথাটাই মানতে হলো।
হ্যাঁ, আচ্ছা, জেলা কমিটি এই বিষয়টা কোনো বলে না? না আপনারা জানেন?
ও জেলা কমিটি বললো যে হয়তো একটু বোঝাপড়া করছি গৌতম বাবুর সাথে, কিন্তু তারপরে ডিসিশন হতো। তাহলে কি আমরাকে ওই দিক থেকে যদি ডিসিশন নিত জেলা কমিটি, তাহলে ওই দিক থেকে আমরাকে সম করা হতো না।
আচ্ছা, যাই হোক, আজকে জয়লাভ হয়ে কেমন আনন্দিত, কেমন লাগছে?
দেখো দা, জয়লাভ করে যে কোনো ব্যক্তি অবশ্যই ফুর্তি হবে। আর দেখুন হার জিত কাম বটে, হয়তো গৌতম বাবু জিতত কিংবা আমি হারতি, এখন একটা অবশ্যই হবে।
আচ্ছা, যাই হোক দুটার মধ্যে তো হার জিত আছে। হ্যাঁ,
তো পাবলিককে আমরা খোঁজ করতে পারলি না, তো আমরা কি জয় হয়ে তো কোনো কিছু মাঝ মাঠে হয়েছিল।
যাই হোক, লড়াইটা এক মাঠের মধ্যে হয়েছিল, কিন্তু কি করবো কারণবশত মানে যাই হোক কমিটি বা ভলান্টিয়ার ঠিক নেই, যাই হোক মানে দর্শক দেখতে পাইলো না। তো যাই হোক ইউটিউবের মাধ্যমে দেখে নেবেন, লড়াই ভালো তোলা আছে অবশ্য ড্রোনের মাধ্যমে।
টেকেল করার বহুত সময় ছিল, বুঝলি, যে কাড়া হয়তো বাইর হয়ে গেল, যে ঘেরাও করে দিল, সেই জিনিসটা তো হয়নি।
আচ্ছা, নাই,
মাঠের মধ্যে কাড়া লাগে, তার মধ্যে লোক জাম হয়ে গেছে। তাহলে
যাই হোক 51,000 এর আগে মনে হচ্ছে নাই,
না
না একা নয়,
প্রথম।
দাদা, 51 এই প্রথম,
হ্যাঁ এই প্রথম।
আচ্ছা,
এত বড় মানে বড় মেলায় এই প্রথম আসা হলো গৌতম বাবুর আসর।
হ্যাঁ, এই কাড়াটা শুনেছি নাকি দামোদর মাহাতোর আসরে জয়লাভ করে।
হ্যাঁ, জয়লাভ করেছিল
হ্যাঁ জয়
আচ্ছা, মানে যাই হোক বড় আসরে কাড়াটা খেলেছে এটা সবাই জানে।
দামোদর বাবুর আসর প্লাস ভাদরি মাতর আসর মানিকডি।
আচ্ছা আচ্ছা, আর নাকি শুনেছিলাম যেটা গায়ে দুর্দান্ত লড়াই হয়েছিল ওই পরুর কাড়ার সঙ্গে।
হ্যাঁ, গায়েও দাদা হয়েছিল দুর্দান্ত পরুর কাড়ার সাথে।
ওইটা
ওটা বিক্রি হয়ে গেছিল, কিন্তু হয়তো সবাই চিনত যে এটা পরুর কাড়া বটে।
পরুর, হ্যাঁ, আচ্ছা, তাহলে এই কাড়াটা যত জায়গায় লাগিয়েছে মোটামুটি সব দিনে মানে 20-25 মিনিট,
হ্যাঁ, ওটা লাগা আছে।
হ্যাঁ ওরকম হয়
মানে দর্শক আজ তক এই কাড়ার নিরাশ হয়নি,
না, নিরাশ হয় না, কিন্তু এই তো দেখুন ব্যাপার হচ্ছে এরকম ভাবে নিরাশেই আছে। হয়তো অনেক দর্শক দেখতে পেল না, মাঠে লড়াই হচ্ছে কিন্তু সব অল পাবলিকে ঘিরে নিচ্ছে কাড়া কমিটি প্লাস দর্শক, কিন্তু এরকম ভাবে হয়তো দর্শককে আমি ঠিক খোঁজ দিতে পারা গেল না।
ঘিরে নিচ্ছে, এটা ঠিক নেই।
আমরা দেখুন ব্যাপার হচ্ছে মাঠে বাইরে যাওয়ার অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমরা মাঠ বেরাতে দেওয়া না, আমি প্লাস আমার রসিক।
আচ্ছা, আপনি কাড়া ছেড়েছিলেন নাকি?
হ্যাঁ দাদা,
আচ্ছা, বজরটা কেমন হয়েছিল একটু বলুন। এর আগে
বজরটা মানে ইয়ার আগে যে ইয়ার থেকে অনেক জোর জোর, এটা কিছুই হয়নি বজর সামনাসামনি।
হয়েছিল এরকম, এর থেকে জোর বজর হয়েছে, এটা একটু সামনাসামনি হয়েছে, দেখতে পারলো না কাড়াটা নাকি?
আমার কাড়ার মৌসুমেই নাই কিছু। জাস্ট প্রথম আসর আমি লাইন ক্রস করি, তখন কাড়া আমার দাঁড়াই দাঁড়ায় মিনিমাম 2-4 মিনিট কাড়া আমার দাঁড়ায় রয়ে যায়, কোনো মৌসুম লে নাই কাড়া, সে অন্ধর লেখেন কোনো দেখতে যেমন পাচ্ছে না, এদিক ওদিক দমে তাকাচ্ছে।
ওটা গেটটা ঢোকার সময় বলা ছিল প্রথমে
তারপরে গৌতম বাবুর কাড়া যেখানে ছিল সেখানে বলে, দাদা লোকগুলো একটু সরকরান দাও, আমার কাড়াটা দেখতে পাচ্ছে না।
ঘেরাও করে,
তো
প্রথমে ইউটিউবে বলা ছিল যে লোক যে কাড়া ঘেরাও করবে।
তো দাদা হয়তো কিছুক্ষণ পরে ছাড়ে দিল, তখন হয়তো আমার কাড়া মৌসুম নিল, মৌসুম আমি ছাড়ে দিলি, কিন্তু বজর অনেক হালকা হয়েছে অন্য জায়গা থেকে।
আচ্ছা, মানে যতবার লড়াই হয়েছে প্রত্যেকবার বজর হয় না, আজকে টুকু আজকেও হয়েছে তো অবশ্য সামনাসামনি হলো, ওকে, একটু দূরের থেকে দেখতে পেলো ভালো হয় নাকি?
শ্যাম আজকে হয়েছে কিন্তু হালকা। ভালো হতো।
যাই হোক, চট টট কেমন লেগেছে?
চোট দেখো দাদা, ও দাদারও গৌতম দাদার কাড়ারও অস্ত্র আছে, আমারটারও অস্ত্র আছে।
লাগবে
দেখো লাগিয়ে হবে, লাগবে কি ওটা ওর মধ্যে কম বেশি
লাগতে গেলে লাগবে কি নাকি? আচ্ছা, তো যাই হোক, এরপর পরবর্তী লড়াই কবে দেখা পাবো এই কাড়া?
সময় বলবো দাদা।
আচ্ছা, যাই হোক, আপডেট পাতেই থাকবেন নাকি যে কোথায় বাইরে না গ্রামে আছে।
হ্যাঁ, আপডেট পাতে থাকবে। যদি ইনকেস কোনো জায়গায় জোড়া বা গ্রামে করা হয় তখন আপডেট বেরাবে কি লোক এখন।
হ্যাঁ, যাই হোক, আজকে তো অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে লড়াই হলো নাকি?
হ্যাঁ দেখো দাদা, ব্যাপার হচ্ছে আমাদের তো ঘড়ি প্লাস মোবাইল নিয়ে ঢুকা যায় নাই।
যাই হোক, 20 মিনিটের উপরেই আছে, আমি দেখেছি। যাই হোক, ভিডিও আমরাই জানতে পাবো।
আশা করি ওটা দর্শক বলবে যে কত টাইম হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আর বেশি ভিডিওটা বড় না করে এখানে শেষ করছি। যিনি দাদা রসিক ছিলেন ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার, আজকে তাহলে আপনি খেললেন নাকি?
নমস্কার। হ্যাঁ, আমি খেলা হলো।
আচ্ছা, এর আগে খেলার আর এখনের খেলা যে কেমন লাগলো? আজকে তো ধরুন মাথা ছাড়া ছাড়ি হয়নি।
অন্য মাথা ছাড়া ছাড়ি হয়নি, পাবলিক লড়াই দেখতে পারল না, এটাই আমরা আর কি দুঃখই।
আচ্ছা, একটু দেখতে পেলে সবাই সুবিধা।
সবাই ভালো হয়তো খরচ খরচা করে আসিছিল, যাই হোক।
আচ্ছা, না বলি 22 মিনিট বা হোক প্লাস লড়াইছে, তার আগে মানে মাথা ছাড়াছাড়ি হয়নি না?
হ্যাঁ, না না, মাথা ছাড়া ছাড়ি হয়নি, আড্ডা আড্ডি লড়াই ওই একই রকম লাগে, একই রকম।
এই কাড়াটা যতক্ষণ লাগে ওইরকমই লাগে না? ইয়ার একই রকম। তো ঠিক আছে, আর কিছু না বলে আমরা এখানে শেষ করছি। আর ড্রোন ভিডিওটা কিন্তু আর কিছুক্ষণ পরেই আসছে, সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এরপর যেটা জাঙ্গিদিরি গ্রামের কঙ্ক বাবুর কাড়া কেমন আছে সেটা আমরা তুলে ধরছি। নমস্কার।